রিভারভিউ রিসোর্ট রেস্টুরেন্ট, ভাসমান রেস্টুরেন্ট, এটি হচ্ছে আপনার এই চরমাসুয়া বেড়িবাঁধের সাথেই। এইখানটা হলো মতলব বেড়িবাঁধ দিয়ে, আর এদিকে হলো আমিরাবাদ দিয়ে আসা যায়। হ্যাঁ, অটো দিয়ে বেড়িবাঁধের সাথেই। আসলে এখানে আপনার আমরা এখানে প্রথমে টিকিট কাটতে হয়, গেটে টিকিট কেটে প্রবেশ করে, তারপরে আপনার গেটের নিচেই ওই যেখানে টিকিট কাউন্টার, এর নিচে আরেকটা কাউন্টার আছে, ওখানে আপনারা কি যে পঞ্চাশ টাকা দিয়ে যে টিকিটটা কাটবেন সেই টিকিট দিয়ে আবার আপনারা খাবার বুকিং দিতে পারবেন। পঞ্চাশ টাকা যদি খাবার এখানে ফুচকা আছে আশি টাকা, আপনার লাচ্ছি আছে নব্বই টাকা। তো বাকি টাকা আপনাদের ভরতে হবে, যে যে কটা খাবার অর্ডার করবেন সে সেই দাম অনুযায়ী পঞ্চাশ টাকা ওখান থেকে মাইনাস করা হবে। তো এখানে লোকজন আজকে ঈদের বন্ধতে অনেক ভিড়, এ কয়েকদিন অনেক ভিড়। এখানে আসলে একটা রিস্ক, এখানে যারা আসবেন আসলে সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু একটা ভাসমান রেস্টুরেন্ট, এটা একটা ড্রামের উপর এখানে ভাসমান করা হয়েছে, সেই সেই হিসাবে আপনারা বেশি অতিরিক্ত এখানে বেশি লোকের চাপ হয়, এখানে আপনারা প্রবেশ করবেন না। আর এখানে যারা ম্যানেজমেন্ট আছে আপনারাও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও এখানে ম্যানেজমেন্ট যারা করতেছেন, এখানে যাদের খাবার শেষ হয়ে যাবে তাদেরকে বের করার জন্য একটু দ্রুত বের করার ব্যবস্থা করবেন, কারণ বা উপরে অনেক লোক দাঁড়িয়ে আছে, তারা প্রবেশের অপেক্ষায় আছে। এই ঈদ উপলক্ষে একটু বেশি, সেই হিসাবে বলছি, এই হিসাবে একটু ম্যানেজমেন্ট একটু করা করবেন। আর আপনারা যারা এখানে যে বিশেষ করে যে প্রজাপতি, যে প্রজাপতি আর যে লাভ পয়েন্ট যেটা, এখানে আপনার লোকজনের ভিড়টা বেশি হয়। তো এখানে আপনারা এখানে দুই চারজন লোক এখানে দাঁড়া করে রাখবেন। হ্যাঁ, ছবি তোলা শেষ, দুই চারটা ছবি তুলবে, তারপর ওখান থেকে বলবেন যে আপু একটু বের হয়ে যান, অন্যকে সুযোগ করে দেন। ওখানে লোক দাঁড়িয়ে থাকতে হবে, আপনারা মাইকে অ্যানাউন্স করলে হবে না, ওখানে দাঁড়িয়ে থেকে আপনাদের ম্যানেজমেন্ট করতে হবে। আর ফুড ডেলিভারিটা আপনারা সুন্দরভাবে করবেন, ফুড ডেলিভারিটা।
ভাই আপনারটাই হইতেছে, এক মিনিট লাগবে।
হুম, এখানে অনেক লোক আসছে। এখান থেকে খাবার সাপ্লাই হয়, এখান থেকে খাবার সাপ্লাই হয়। আসলে এখানে আমরা যারা ছবি তোলার জন্য বেশি বিশৃঙ্খলা করতেছি, আমরা বিশৃঙ্খলা ভিডিও করার জন্য বিশৃঙ্খলা করতেছি, আসলে বেশি একটা এটা করা ঠিক না। আমরা সিটে গিয়ে বসবো এখন।
ওরা ওই যে মিল উড়ি ও লাচ্ছি খাইতো না, তানজিলা তাই ওরা ওরা চেঞ্জ করে বইয়ের লেগে চেঞ্জ করা যাবে না।
তো কি করব?
কেউ পরিচিত দেখে আগে খাতির করবেন না, সিরিয়াল সিরিয়াল মেনটেন করবেন। কেউ পরিচিত লোক দেখে তারা আগে দিবেন, এরকম সিস্টেম করবেন না। কেউ সহানুভূতি দেখা।
ভাই কোথা হচ্ছে মুজাম্মেল ভাই, কোথা হচ্ছে উত্তর থেকে মানুষ আছে, আপনারা একটু প্রোগ্রাম সামনে থেকে।